আর এই ট্রলারটি কিন্তু আমরা আজকে নিয়েছি শুধুমাত্র গোসল করার জন্য আর এই ব্রহ্মপুত্র নদী কিন্তু ঘোরার জন্য। আপনারা দেখুন, একটু আগে কিন্তু আমরা এখানে এই শুশুক নামে যে পানি, পানিতে যেটি পাওয়া যায় শুশুক, এখানে কিন্তু একটু আগে দেখা গিয়েছিল, তাই ভয়ে আমি নৌকায় উঠে গেছিলাম।
এসেছি হোসেনপুর বাজারে রাধা গোবিন্দ মিষ্টান্ন ভান্ডারে। আপনারা জানেন যারা কুমিল্লা রসমালাই আর নাটোরের কাঁচাগোল্লা কিন্তু খুব বিখ্যাত। কিন্তু আপনারা যারা হোসেনপুর বাজারে আসছেন বা যারা আসেন।
গোসল শেষে আর হোসেনপুর বাজারের মিষ্টি খাওয়া শেষে চলে আসলাম ব্রহ্মপুত্র নদীতে। আর এখানে এসে দেখতে পারলাম যে ইনি চিংড়ি মাছ ধরতেছে অভিনব কায়দায়। তো দেখি উনি আসলে কিভাবে মাছটা ধরতেছে। নদীর পাশে গ্রাম্য হাট যাকে বলে, আর যেই হাটগুলো সাধারণত সাপ্তাহিক বসে, সেই হলো গ্রাম্য হাট অনেকটা এরকম হয়। Hello friends, it's me Ismail Hossain Dhaly, you are watching Ismail Dhaly vlog. আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আর নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকে আমি আছি ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার পাঁচবাগ ইউনিয়নের খুরশিদমহল গ্রামে। আর এখন যে নদীটি দেখতে পাচ্ছেন এটি মূলত ব্রহ্মপুত্র নদী, যেটি বাংলাদেশের যতগুলো বৃহত্তম নদী আছে তার মধ্যে কিন্তু এটি একটি। যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি মূলত দুইটি জেলা সংযুক্ত করেছে। আর তার এই পাশে হলো ময়মনসিংহ জেলা, আর ব্রিজটির ওই পারে কিন্তু কিশোরগঞ্জ জেলার হোসেনপুর বাজার। আর এটি মূলত খুরশিদমহল গ্রাম। যে গ্রামটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু খুরশিদমহল গ্রাম। আর আজকে এই নদীতে গোসল করব, নৌকা চালাবো, আর আপনারা সাথে থাকবেন। আর বিকেলে যাব হোসেনপুর বাজারে, সেখানে কি ফেমাস আছে, কি ধরনের খাবার পাওয়া যায় তা আপনাদের দেখাবো। এই যে ট্রলার, দেখি কতটুকু আনন্দ করা যায়, আর আপনারা সাথে থাকুন। উঠে পড়েছি, চলে আসো চলে আসো।
এই ব্রহ্মপুত্র নদীতে। আর এই ট্রলারটি কিন্তু আমরা আজকে নিয়েছি শুধুমাত্র গোসল করার জন্য আর এই ব্রহ্মপুত্র নদী কিন্তু ঘোরার জন্য। আপনারা দেখুন, ময়মনসিংহ এবং কিশোরগঞ্জ জেলাকে যুক্ত করেছে যে ব্রিজটি, সেটি হলো এই ব্রিজটি, এবং এই ব্রিজের নিচে কিন্তু এখন যাচ্ছি আমরা। আর আমরা কিন্তু এই নদীতে আজকে গোসল করবো।
পরে আমি চালাবো। এ
আমরা মূলত যাবো ওইখানে, এই ব্রিজের যে খুঁটি আছে, হ্যাঁ ঘোরা। আমরা মূলত যাবো ওইখানে। এত পরিমাণ বাতাস যে বাতাসে আমাদের নৌকা ওদিকে নিয়ে চলে যাচ্ছে। এসেছি এই ব্রিজের পিলার, সেই পিলারের
এটা ইয়া বাড়তে দাও, বাড়তে দাও। এই মুহূর্তে এই মুহূর্তে ডিল দাও, ডিল দাও।
অসাধারণ ভিউ। এখানে কিন্তু অনেক পানি, প্রায় মিনিমাম না হলেও পনেরো থেকে বিশ ফুট পানি হবে মিনিমাম। ভিউটা দেখুন একবার, বট গাছের শিকড়। এটা দিয়ে কি উপরে উঠা যাবে? হ্যাঁ, এটা দিয়ে কি উপরে উঠা যাবে? বট গাছের শিকড় দেখুন কত উপরে গাছ আর কত নিচে নেমে চলে আসছে। বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে হইয়া রই। ওই চাচা মাছ ধরতেছে, ওই যে।
ওই
আমরা এখন যাবো ওই ওইখানটায়, ওইখানে মাছ ধরতেছে, মাছ দেখতে যাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাছ ধরতেছে, এখানে কিন্তু মাছ, নদীর মাঝখানে মাছ ধরতেছে।
রাতে
আমরা দেখি ওনারা কি মাছ ধরে।
দেখি তোমরা
এই করন লাগবো, এটা রড গাইরা দেই।
না এটা গাইনা।
ব্রহ্মপুত্র নদী, এখানে পানি দেখুন, এখানে নদীর গভীরতা একদমই নাই। নৌকা থেকে নেমে আমরা নৌকা ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি। ভিউটা একবার দেখুন। এদিকে দেখতে পাচ্ছেন যে লোকাল ছেলে পেলে যারা এই গ্রামে থাকে,
কোনো ভালো নাই, রমন নেই কইছে।
অনেকদিন পরে এই নদীতে গোসল করতেছি। সেই ছোটবেলা এখানে আসতাম, আর এই নদীতে অনেক স্মৃতি, অনেক এই নদীতে গোসল করেছি। আর এই জায়গাটা আমার অনেক অনেক স্মৃতি রয়েছে। অসাধারণ, অসাধারণ। একটু আগে কিন্তু আমরা এখানে এই শুশুক নামে যে পানি, পানিতে যেটি পাওয়া যায় শুশুক, এখানে কিন্তু একটু আগে দেখা গিয়েছিল, তাই ভয়ে আমি নৌকায় উঠে গেছিলাম। যেহেতু নদীর পানি বাড়ছে সেহেতু শুশুক কিন্তু এই নদীতে আছে এবং এখন কিন্তু দেখা যায়। দেখুন লোকাল ছেলেপেলের সাহস দেখুন, ওরা কিভাবে লাফ দিচ্ছে, এই নৌকা থেকে কিভাবে লাফ দিচ্ছে, যেটা আমরা সাহসই করতে পারি না।
লাভ দিতাছি।
নদী পানি আরো কম।
বিয়া।
শহরের যান্ত্রিক জীবন থেকে একটু নীরবতা, নিস্তব্ধতায় আসা আর এই ধরনের মজা করা।
আপনারা নদীর এই জায়গাটিতে এরকম অল্প পানি দেখে মনে করবেন না যে নদীর গভীরতা হয়তো কম, কিন্তু আসলে কিন্তু তা নয়। আমরা যে জায়গাটিতে আছি বর্তমানে সেই জায়গাটিতে নদীর গভীরতা একটু কম, কারণ এখানে কিন্তু চর রয়েছে, যার কারণে গভীর গভীরতাটা একটু কম। কিন্তু নদীর কিনারা আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে একটি ট্রলার কিন্তু যাচ্ছে নদীর কিনার দিয়ে, মানে ওইখানে কিন্তু অনেক পানি। আর এই জায়গাটিতে চরের কারণে পানিটা কম, যার কারণে আমরা গোসল করব, যেহেতু একটু লাফালাফি করব, যার কারণে কিন্তু আমরা এই হাঁটু সমান বা কোমর সমান পানিতে কিন্তু এসেছিলাম এই গোসল করার জন্য।
এই নতুন একটা জিনিস আপনাদের শিখাই,
গোসল করে উঠে পড়ো। দেশ ভুলে গেছে সব,
আপনারা শিখে রাখুন।
তোরা সব ভুলে গেছে। আগে এটা ধর।
এই যে দেখুন কিভাবে ভাসতে হয়, লুঙ্গি দিয়ে ভাসতে হয় কিভাবে। দেখুন আপনারা, দেখুন পুরো ভেসে আছি লুঙ্গি। এইভাবে ভেসে থাকতে হয় লুঙ্গি। নিস্তব্ধ নীরবতা। এখানে ইচ্ছা ছিল মাছ ধরবো, কিন্তু এখানে নাকি আরো দুই ঘন্টা পরে মাছ ধরবে। বড় ভাই কিন্তু ওখানে গিয়েছে, ওখানে কি মাছ পাওয়া যায় দেখার জন্য। তবে আমি কিন্তু যাইনি, কারণ ওখানে আমার ভয় লাগে। ওখানে মাছের পাশাপাশি নাকি শুনেছি সাপও থাকে ওখানে, কারণ যেহেতু এটা আবদ্ধ একটা জায়গা, জাল দিয়ে ঘেরা, ওখানে সাপও থাকতে পারে, তাই আমি ভয়ে যাইনি। দেখি ওনারা হাত দিয়ে কোনো মাছ ওখান থেকে আনতে পারে কিনা।
ওই লগে পাল্লা দুই আলা।
গোসল পর্ব কিন্তু শেষ করলাম, কারণ যেহেতু অনেকদিন পরে গোসল করা হচ্ছে নদীতে, বেশিক্ষণ ডুবালে ঠান্ডা বা জ্বর হয়ে যেতে পারে, তাই বেশিক্ষণ আর করলাম না। আজকের মতো এখানেই শেষ। বলেছিলাম যে কিশোরগঞ্জের হোসেনপুর বাজারে যাব, এখন এই ব্রিজে উঠবো, এই মাথা থেকে অটো নিয়ে আমরা হোসেনপুর বাজারে যাব, আর সেখানে কি পাওয়া যায় সেটা দেখাবো। এই হলো হোসেনপুর ব্রিজ, এই ব্রিজ ধরে আমরা চলে যাবো হোসেনপুর বাজারে। অটোর জন্য দাঁড়িয়ে আছি, দেখি কি পাওয়া যায়, কি দিয়ে যাওয়া যায়।
অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটি অটো পেয়ে গেলাম হোসেনপুর বাজার যাওয়ার জন্য। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা হোসেনপুর বাজারে যাচ্ছি এই অটোতে করে।
চলে এসেছি হোসেনপুর বাজারে রাধা গোবিন্দ মিষ্টান্ন ভান্ডারে। আপনারা জানেন যারা কুমিল্লা রসমালাই আর নাটোরের কাঁচাগোল্লা কিন্তু খুব বিখ্যাত। আপনারা যারা হোসেনপুর বাজারে আসছেন বা যারা আসেননি তারা কখনো যদি হোসেনপুর বাজারে আসেন এই কিশোরগঞ্জ জেলার, এখানে কিন্তু এই কাঁচাগোল্লা অবশ্যই ট্রাই করবেন। যে জায়গাতে কাঁচাগোল্লা আর এই রসমালাই দুইটা জিনিস কিন্তু ট্রাই করবেন। আমরা আজকে ট্রাই করবো। আসুন দেখি খাওয়া যায়। রসমালাই কত করে? পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা প্লেট। আসুন দেখি কাঁচাগোল্লা আসতেছে, দেখি ট্রাই করি। এটা কত করে? এটা হলো সত্তর টাকা প্লেট।
রসমালাই আর কাঁচাগোল্লা ট্রাই করি, খুবই ভালো, খুবই ভালো। আপনারা যারা নাটোরের কাঁচাগোল্লা খেয়েছেন তারা এখানে এসে কাঁচাগোল্লাটা ট্রাই করবেন, অসাধারণ খেতে, অসাধারণ। আমাদের খাওয়া কিন্তু শেষ, কাঁচাগোল্লা, রসমালাই খাওয়া কমপ্লিট। হোসেনপুর বাজারে যে দোকানটিতে এই কাঁচাগোল্লা আর রসমালাই ট্রাই করেছি সেটা কিন্তু হোসেনপুর, কিশোরগঞ্জ জেলার হোসেনপুর বাজারে এই রাধা গোবিন্দ মিষ্টান্ন ভান্ডার। আপনারা যদি কখনো আসেন এই দোকান থেকে এই কাঁচাগোল্লা আর রসমালাই কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর উনি হলো এই দোকানের, ওনার দাদু ছিল এই দোকানের মালিক, আর উনি হলো এই দোকানে বর্তমানে আছেন, উনি এই দোকানের বর্তমানে ম্যানেজারের দায়িত্ব আছেন। আপনার দোকানটা কত বছর আগে? প্রায় একশো বিশ বছর। একশো বিশ বছর আগে কিন্তু দোকান। ওনার দাদু চালিয়েছে, দাদুর পরে বাবা, এখন কিন্তু ওনার বড় বাবা চালাইছে, তারপরে ওনার দাদু, তারপর ওনার বাবা, এখন কিন্তু ওনারা দুই ভাই এই দোকানটি চালাচ্ছে।
আমাদের বড় বাবা চালাইছে, বাবা নাম।
আপনারা যদি কখনো আসেন, উনি আছে, ওনাকে দেখলে চিনবেন। আর রাধা গোবিন্দ বললেই হোসেনপুর বাজারে দেখিয়ে দিবে যে কেউ দোকান। আপনারা এসে অবশ্যই কাঁচাগোল্লা এবং এখানে প্যারাও রয়েছে, তবে কাঁচাগোল্লা এবং রসমালাই মাস্ট বি ট্রাই করবেন। ঠিক আছে ভাই, আসুন। গোসল শেষে আর হোসেনপুর বাজারের মিষ্টি খাওয়া শেষে চলে আসলাম ব্রহ্মপুত্র নদীতে। আর এখানে এসে দেখতে পারলাম যে ইনি চিংড়ি মাছ ধরতেছে অভিনব কায়দায়। তো দেখি উনি আসলে কিভাবে মাছটা ধরতেছে। ওনার এখানে আসলাম। এই ফিট, এটা কিন্তু ফিট, যে এই জিনিসটিতে উনি ফিট দিচ্ছেন আর এভাবে নদীতে রেখে দিচ্ছেন। এখানে নাকি চিংড়ি মাছ পাওয়া যায়। ওই যে দেখছেন ডুবিয়ে দিচ্ছে।
এগুলি কখন উঠাবেন?
সকালে।
এগুলি উঠাবেন উনি সকালে, এখন দিয়ে যাচ্ছে, সকালে উঠাবে। এক একটাতে কয়টা পাওয়া যায় বা কিরম পাওয়া যায়?
এক মুঠ পাওয়া যায়, অথবা মনে করেন যে আড়াইশো, একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম।
এক একটাতে পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম, কোনো সময় যদি বেশি হয় আড়াইশো গ্রামও নাকি পাওয়া যায় এক একটাতে। এই আপনারা দেখতে পাচ্ছেন এটাতে নাকি আড়াইশো গ্রামও পাওয়া যায়। এই যে ফিড দিচ্ছেন, ফিড দিয়ে এই যে নিচে রেখে দিচ্ছেন, এগুলি সকালে উঠাবে।
এরা এখন এই সময় ধরে।
এই যে উনি এখনো এগুলো ফেলতেছেন। এই বিকেল টাইম, এখন বাজতেছে প্রায় সাড়ে পাঁচটা, আর এই টাইমে উনি এই এগুলোতে ফিড দিচ্ছেন আর নিচে ডুবিয়ে দিচ্ছেন। আর এই যে এইগুলো নাকি কিনতে পাওয়া যায়, কত করে এগুলা?
এগুলি আমরা নব্বই টাকা একশো টাকা পরে
নব্বই টাকা, একশো টাকা
গাড়ি ভাড়া সহ
এক একটা।
নিচে টানতে হয়।
এইভাবে ফেলে ওনারা নিচে ডুবিয়ে দেয়, তারপরে সকালে উঠালে এক একটা থেকে মাছ পাওয়া যায়। এগুলি অসংখ্য আছে, অসংখ্য। এই যে দেখতে পাচ্ছেন দড়ি দিয়ে বেঁধে নিচে ফেলে দিয়েছেন, এগুলি কিন্তু এইভাবে অসংখ্য এই এদিক দিয়ে রয়েছে। ভাইজানের সাথে আমিও যাচ্ছি, দেখি শেখা যায় কিনা। চাকরি বাকরি ছেড়ে চিন্তা করছি যে এইটাই করব, ঢাকা থেকে চলে এসে চাকরি বাকরি বাদ দিয়ে দেবো। এটা অন্যরকম মজা। দেখুন আপনারা আশেপাশে এরকম নদীতে এরকম মাছ ধরা এই অভিনব কায়দায়, অসাধারণ, সত্যি অসাধারণ। আজকে ওয়েদারটাও মানে ঠান্ডা, অতটা গরম না, রোদ কম।
নদীর উপরে মৃদু বাতাস আর নদীর ছোট ছোট ঢেউ মাছ ধরার ডিঙ্গি নৌকাতে আছড়ে পড়ছে। আর এই মুহূর্তটাতে যে কতটা ভালো লাগছে বসে থাকতে, তা ভাষায় প্রকাশ করার মতো না।
মাছ পাওয়া যায় নাকি?
আমরা সেউন নাই এই নদীর মাঝে এমন কোনো মাছ,
চৈত্র মাসে কি পাওয়া যাবে আসলে, মানে কি দেখা যাবে বিশেষত?
বড় বড় মাছ,
বড় বড় মাছ।
আট কেজি, নয় কেজি, দশ কেজি।
সেটা কিভাবে কিভাবে ধরেন?
ফাঁসি জাল,
বড়শি?
ফাঁসি জাল,
সেটা কিরকম, মানে কি দেখতে এটা?
জাল হেরা মনে করো যে এইটা দেওয়ার পাচ্ছে
ও আচ্ছা আচ্ছা। উনি বলতেছে চৈত্র মাসে এখানে আসতে আসলে নাকি এখানে প্রায় দশ কেজি আট কেজি ওজনের বোয়াল মাছ না আইর মাছ, আইর মাছ পাওয়া যায়।
আয় আয়ের দেহ বুঝি।
দেখুন নদীটা, দেখুন ব্রহ্মপুত্র নদ, অসাধারণ অসাধারণ। মৃদু বাতাস, খুব বেশি জোরে বাতাস বইছে না, তবে যে বাতাসটা বইতেছে খুব খুব শান্তি বা খুব ঠান্ডা লাগতেছে। আমি কিন্তু মোটামুটি ওনার সাথে ওই জায়গা থেকে আস্তে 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 এই পর্যন্ত চলে এসেছি। ওনার এই মাছ ধরার যে অভিনব কায়দাটি দেখতেছি। আর এইখানে মূলত এই যে খাবারটা উনি দিচ্ছেন, এই জায়গাতে কিন্তু চিংড়ি মাছটাই মূলত বেশি পাওয়া যায় না, অন্য কোনো মাছ তো হয় না? না,
এর মধ্যে চিংড়ি আই, আইরের আইরের ফোন I,
ও চিংড়ি আসে, আইড় মাছের পোনা মাছ আসে, বেলে মাছ আসে, গুত্তুম মাছ,
বাইলে মাছ আই, গুত্তুম আই, তারপরে বাইম আই, দুটা হক কিন্তু চিংড়ির মাছটা বেশি। বাইমে এটা বাজবো, যে কোনো মাছ বাজবো, মানে এটা যতটুকু।
চিংড়িটাই নাকি বেশি আসে। আচ্ছা আচ্ছা। নদীর পাশে গ্রাম্য হাট যাকে বলে, আর যেই হাটগুলো সাধারণত সাপ্তাহিক বসে, সেই হলো গ্রাম্য হাট অনেকটা এরকম হয়।
নদীর পাশের গ্রাম্য হাট কেমন হতে পারে তা আপনাদের কম বেশ সবারই জানা। তবে আমি এই বাজার সম্পর্কে যতটুকু জানি, এই বাজারটি খুব বেশি পরিবর্তন হয়নি। অতীতে যেরকমই ছিল বাজারটি অনেকাংশে এখনও এরকমই রয়েছে। আর গ্রাম্য হাট এরকমই হয়তো হয়।
নদীর পাড়ে গ্রাম্য বাজার আসলে দেখতে খুবই অসাধারণ। এরকম হাট সচরাচর দেখা যায় না।
দেবো হালকা হালকা।
অবশেষে আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। ততদিন ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফেজ।